আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে যাব নারায়ণ গঞ্জ পঞ্চবটি অ্যাডভেঞ্চার পার্কে। পার্কের ঢুকতে আমাদের একশো টাকা টিকিট খরচ, আর বিভিন্ন রাইডে চড়তে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আমরা রাইডগুলো ঘুরে ফেলতে পারবো এবং সুইমিংয়ের জন্য আমাদের তিনশো টাকা টিকিট লাগে। খুব অল্প খরচে আমরা আমাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরে আসতে পারি অ্যাডভেঞ্চার পার্কে। চাষারা থেকে অটো দিয়ে আমরা চলে আসতে পারি পঞ্চবটি অ্যাডভেঞ্চার পার্কে। পার্কটা অনেক সুন্দর দেখতে, খুব অল্প টাকায় বেশ একটি আকর্ষণীয় জায়গায় আমরা যেতে পারি। এখানে সবটি রাইড আমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি। বাচ্চাদের অনেক আনন্দ দেওয়ার জন্য এই পার্কটা অনেক ভালো এবং সবার ঘোরার জন্য উপযোগী। বড়রা বাচ্চারা সবাই এখানে আনন্দ করতে পারবো। বাম্পার কার এটা ট্রেনের রাস্তা, অনেকগুলা রাইড আছে এখানে। বাচ্চারা বড়রা সবাই আমরা রাইডগুলোর মধ্যে চড়তে পারবো এবং আনন্দ করতে পারবো। খুবই রিজনেবল প্রাইসে আমরা একদিন সময়টা পুরো সুন্দরভাবে কাটাতে পারবো। পাশে রেস্টুরেন্ট আছে, এখানে আমরা চাইলে জন্মদিনের বা বিভিন্ন অনুষ্ঠানও অ্যাটেন্ড করতে পারবো। এখানে বড় একটা স্টেজও আছে, চাইলে আমরা এখানে আনন্দ উপভোগ করতে পারবো বিভিন্ন আয়োজন করে পিকনিক। দুই পাশে পাড়ের মাঝখানে সুন্দর একটা রেস্টুরেন্ট এবং খাবারের প্রাইসগুলো খুবই রিজনেবল।